আমরা খেয়াল করি একটা সিগন্যাল এসেছে অলরেডি, এবং এই সিগন্যালটা দেখে দেখে আমরা one click trade already place করে দিয়েছি যে সেল ট্রেড, ঠিক আছে। এবার আমরা টিপি এবং এসএলকে এন্ট্রি করব। তো টিপি এবং এসএলকে এন্ট্রি করার জন্য এখান থেকে আমরা ভ্যালু দেখে নেব। ইন্ডিকেটর আমাদেরকে কি বলতেছে, বলছে 2926.678, 2926.678। হ্যাঁ, তো 2926.678 আমরা টিপি সেট করব, 2926.678। ওকে, সেট করে ফেলছি। এবার আমরা এসএলকে দেখব, এসএল কোথায় আছে। তো এসএল আছে হচ্ছে 2929.576, 2929.567। তো আমরা এটাকে সেট করে নেব 2929.567। ওকে, আচ্ছা একটা 2 বেশি হয়ে গেছে, এটা কাটিয়ে দিই। ওকে, এই তো আমাদের টিপি এবং এসএল সেট করা শেষ, ডান। আমি এখন একটু জুম করি, তাই না, আমাদের সেট আপ ডান। দেখেন আমাদের টিপি আছে হলো এখানে, আমাদের টিপিতে হিট করবে, টিপিতে হিট করলে $1.33 আমরা প্রফিট নেবো, আর আমাদের এসএলও সেট করা আছে। আচ্ছা, মার্কেট খুব ইয়েতে আসছে এখন, মানে মার্কেটের ভলিউম নেই, যার কারণে এটা অটোমেটিক্যালি ছোটো বড় করতেছে। তো সমস্যা নেই, এটা দেখেন আমরা একটু অল্প সময়ের মধ্যেই দেখব যেটা প্রফিটের দিকে চলে যাবে, ঠিক আছে। তো এই ক্ষেত্রে যাদের অ্যামাউন্ট ছোট, যেমন এটা দেখেন যত সামান্য অ্যামাউন্ট, হ্যাঁ, এই যত সামান্য অ্যামাউন্ট নিয়েই কিন্তু করতেছি আমরা, এবং 0.01 লট, এই যে প্রফিটের দিকে কিন্তু যাচ্ছে, হ্যাঁ, এই যে এখানে গ্রিন সিগন্যাল পাচ্ছি, এই যে এখানেও প্রফিট দেখাচ্ছে, এবং এখানেও মাইনাস প্লাস হচ্ছে, এবং এই যে নিচেও দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এবং সামান্য অ্যামাউন্ট দিয়ে, যাদের ছোট অ্যামাউন্ট তাদের জন্য এটা একদম বেস্ট। তো আমরা দেখতে পাচ্ছি আমরা যেটা এইখানে ছোট্ট একটা ব্যাপার আছে, ট্রিক্স আছে, সেটা হচ্ছে অটোমেটিক ভ্যালু তো দেখাইছেই, তার সাথে দেখবো আমরা পিছনে ড্রপিং পয়েন্ট কোন জায়গায় আছে। এই ড্রপিংয়ের টপে যদি আমরা টিপিটাকে সেট করি তাহলে খুব দ্রুত হিট করবে, ঠিক আছে। তো আমরা এটাকে মডিফাই অর্ডার করে দিলাম। তো এখন আমাদের শুধু অপেক্ষার পালা, যে টিপিটা হিট করার পালা। তো টিপি হিট করার জন্য আমরা একটু ওয়েট করি, দেখতে থাকি। এই যে হিট করে দিবে কিছুক্ষণের মধ্যে, এই যে প্রফিট দেখাচ্ছে গ্রিন, এই যে গ্রিন সাইন চলে এসেছে। ওকে, জোরে করে একটা হ্যাসকা টান দিয়ে দাও, হয়ে যাবে বাবা, একদম ইজি, কারণ এখানে টেনশনের কোনো কিছুই নাই। এখানে যা কিছু করা সব বলেই দেয়া আছে, এখানে সব বলে দেওয়াই আছে যে কোথায় টিপি কোথায় এসএল নিতে হবে, শুধু দেখবে আর এখান থেকে শুধু সেট আপ করে নিয়ে নেবে। তো আমরা দেখতে থাকি অনেক, এই তো অলরেডি 50 সেন্টে চলে আসছে। ওকে, 23, 40, ওকে ডান ডান, ওকে 60 সেন্ট, 53 সেন্ট, 58 সেন্ট, মার্কেটে ভলিউম নেই তো, যার কারণে মার্কেট কিন্তু এরকম একটা ক্যান্ডেলেই ওঠানামা করতেছে, ঠিক আছে। যাই হোক, আমরা সময় নষ্ট না করি, এটা যেহেতু দেখানোর জন্য। এই যে অলরেডি প্রফিটের দিকে চলে আসছে এবং আমাদের টিপিকে অলরেডি হিট করবে, আর অল্প একটু সময় আছে। এই যে 67, 63, ঠিক আছে, 64, আমরা এই যে 50 সেন্ট নিয়ে কেটে দিলাম, ঠিক আছে। কত, তারপরও বেশি দিয়ে দিছে, 74 হয়ে গেছে, ঠিক আছে। 74 সেন্ট আমরা প্রফিট নিয়ে নিলাম, নিয়ে আমরা মার্কেট থেকে বের হয়ে চলে আসলাম, সোজা হিসাব, কোনো ঝুট ঝামেলা নেই। এবার কি হবে, এই সেম আবার দেখেন আরেকটা সিগন্যাল চলে এসেছে, এই যে আপে আরেকটা ইন্ডিকেটর দিয়ে, যেখানে দুইটা ইন্ডিকেটর সেট আপ করা আছে, এখানকার আপ আরেকটা সিগন্যালের জন্য আসছে। তো আমরা এখানে এটা আপডেট করে দেবো, ঠিক আছে। এই যে বাই করে দিলাম, ঠিক আছে। এবার টিপি এবং এসএলকে আমরা সেট করব, খুব ইজি, একদম ইজি। সে বলছে কোথায় গেল জুরো, এটা আমার একটা অন্য মনিটরে এটা সেট আপ করা আছে, এই জন্য এরকম দেখাচ্ছে। আচ্ছা যাই হোক, আমরা দেখবো যে এখানে বলছে এন্ট্রি করো, এখানে হলো টিপি নাও। তো এন্ট্রি তো আমরা অলরেডি নিয়ে নিছি, এটা দেখে টিপি হচ্ছে এখানে। টিপি কোথায় নিতে বলছে, 2929.505-এ। হ্যাঁ, তো আমরা 2929.505 অতক্ষণ অপেক্ষা করব না, আমাদের ধৈর্য কম। আমরা এই টিপিটাকে অ্যাড করে নেবো এখানে। এই যে অলরেডি 28 সেন্ট প্রফিট হয়ে গেছে। তো আমরা এখান থেকে এই লেভেল বরাবরের টিপিটাকে সেট করে নেব, ঠিক আছে। ওইটা দেখে দেখে হুবহু, ঠিক আছে। এখন যদি আমি চাই যে ভাই আমার এত ধৈর্য নাই, আমি এই যে 37 সেন্ট হয়েছে বা এই যে 50 সেন্ট হয়েছে, আমি এটা নিয়ে বাইরে হয়ে যাবো, প্রচুর যেতে পারি। এই যে এখানে আমাদের 50 সেন্ট অলমোস্ট হয়ে গেছে, হ্যাঁ। তো আমরা এখান থেকে কেটে দিয়ে বের হয়ে যেতে পারি এক ক্লিকে। যে আমার 50 সেন্ট হয়ে গেছে, আমার দরকার নেই, আমি যদি এরকম করে 50 সেন্ট করে এই 20টা করি তাহলে আমার $10 হয়ে যায়, তাই না? তো এই যে অলমোস্ট 60-এ গেছে, যাক, এবার 60-এর কাছে গেলে আমি কেটে দিব, কোনো সমস্যা নেই। দাঁড়ান এক মিনিট, একটু উপরে যাক, অপেক্ষা করি, যাও যাও। আচ্ছা 50 সেন্ট হয়েছে, 50 সেন্ট নিয়ে এই 60-এ যা, 55, 67, 49, 53, 56, আচ্ছা 56ই যাক, সময় নষ্ট না করলাম। 62 হয়ে গেছে, 60 চাইতেছিলাম তো আল্লাহ মনের আশা পূরণ করছে, এই যে 60 সেন্ট হয়ে গেল। সো ব্যাপারটা হচ্ছে কি, আপনি যদি থিঙ্কিং করেন যে আপনি 30 থেকে 100 আর্ন করবেন, তাহলে ইম্পসিবল। আপনাকে এইটার দিকে তাকাইতে হবে যে আমার কত, এইখান থেকে আমি চাই কত বা আমি পাওয়ার যোগ্য কত, ঠিক আছে। এবং আপনি যদি খেয়াল করেন এখানে ছোট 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 করে এরকম করে যদি নেন, আমি উপরে নিয়ে যাই আরও, হ্যাঁ দেখেন খেয়াল করেন উপরে নিয়ে যাই, আর তো মনে হয় উপরে যাওয়ার বুদ্ধি নেই। আচ্ছা আর উপরে যাওয়ার বুদ্ধি নেই। এবার হিস্ট্রি দেখেন, আমরা এখানে ক্যালকুলেটর বের করি, খেয়াল করেন আমরা শুধু 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, এখানে যতটুকু দেখা যাচ্ছে 12টা প্রফিট, আর লস কটা, 1টা 2টা 3টা 4টা। আচ্ছা, এবার আমরা অ্যামাউন্ট যোগ দিই, খেয়াল করেন 62 কি লিখতেছি, হ্যাঁ 0.62 plus 0.74 plus 0.67 7 plus 0.57 plus 0.46 plus 0.50, তারপরে হলো 1.36 plus 1.15 plus 0.26 plus 0.27 plus 0.44 plus 0.19। আচ্ছা 19, তারপরেরটা হলো 18 তারিখ, তাই না? এটা হলো 18 ফেব্রুয়ারি, মানে গতকাল। তো 19 তারিখের আমরা এই কয়টা যোগ করলাম, করার পরে আমাদের এখানে প্রফিট হচ্ছে $60.23, খেয়াল করেন। এবার আমরা যেগুলো মাইনাস সেগুলো এখান থেকে মাইনাস করবো, minus 0.07 minus 0.046 minus 0.81 minus 0.33, $5.97, $5.97 into হচ্ছে 132 টাকা, 788 টাকা। তো এই $5 যদি আমরা এখান থেকে বাদ দিই তাহলে আমাদের ছিল $28, $28 থেকে আসছে হলো 29.62-তে। তো $28 অর্থাৎ হলো $28 মানে প্রায় মনে করেন যে 3000 টাকা। তো 3000 টাকা থেকে এমন কোনো বিজনেস আছে যে ডেলি কাজ করে সেখান থেকে 700 টাকা বের করা যায়? আপনি যদি এইভাবেও করতে পারেন, একদম ছোট ছোট অ্যামাউন্ট, এইভাবে কয়টা, 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা 10টা 11টা 12টা 13টা 14টা 15টা 16টা। তো 16টাতে খুব বেশি হইলো 16 দুগুণা 32 মিনিট বা 1 ঘন্টা লাগছে বা 2 ঘন্টা লাগছে মনে করেন। তো আপনি যদি এইভাবেও করতে পারেন, it's enough for you. এইভাবেই যদি আপনি করেন তাহলে ইন্টু আপনি করেন 30 দিন তো করতে পারবেন না, মার্কেট তো বন্ধ থাকবে 2 দিন করে। তো সপ্তাহে যদি মাসে যদি মার্কেট বন্ধ থাকে হলো 2 দিন করে, 4 দুগুণে 8 দিন বন্ধ থাকে। তো 30-এর মধ্যে 8 গেলে আপনার তারপরে থাকতেছে, মনে করেন আপনি 20 দিন করলেন, তো ইন্টু 20 দিন 15,000, it's enough. প্রতিদিন যে এমন হবে তা না। এইবার কথা হচ্ছে আপনি এইভাবে করতে না পারেন, আপনি আরও সুন্দর করে করেন, আপনার ব্যালেন্স বেশি আছে, আপনার $100 আছে, আপনি তখন লট 2 নিয়ে করেন। আপনার যখন $200 আছে আপনি তখন লট 3 নিয়ে করেন। যেখানে আপনার লট 1-এ যেখানে আপনার প্রফিট হইতেছিল, আমরা যদি একটা এন্ট্রির একটা যদি পেন্ডিং এন্ট্রি করে দেখাই তাহলে মনে হয় সবাই ক্লিয়ার হবে ব্যাপারটা। একটা পেন্ডিং এন্ট্রি করি, দেখেন রেগুলার ফর্ম পেন্ডিং, ঠিক আছে, হিসাবের জন্য জাস্ট দেখাচ্ছি যে পেন্ডিং এন্ট্রি। আমি যদি এইখানে এন্ট্রি নেই আর আমি যদি টেক প্রফিটটা এইখানে নেই, এই যে টেক প্রফিটটা যদি আমি এইখানে নেই, আর মনে করেন স্টপ লসটা যদি আমি এইখানে নেই, অর্থাৎ আমি যেটা বোঝাইতে চাচ্ছি যে মার্কেট যখন এখানে আসবে আপনার ট্রেডটা এন্ট্রি হবে, এখানে গেলে আপনি প্রফিট পাবেন, এখানে আসলে আপনি লস পাবেন। তো এটা যদি আপনার একটা এন্ট্রি হয়, সেটা যদি লট ওয়ানে হয়, তাহলে এটার উপরে বেস করে আপনি প্রফিট কত পাবেন? প্রফিট পাবেন আপনি $2.08। এই যে এখানেও দেখাচ্ছে $2.08, এইখানেও দেখাচ্ছে $2.08। এটা লট ওয়ানে। যদি আপনি এটা লট টুতে করেন তখন আপনার হবে $4.16। যখন আপনি লট থ্রিতে করবেন তখন আপনার $6.24। এখন মনে করেন যার $30 আছে সে লট ওয়ানে করুক, যার $100 আছে সে লট টুতে করুক সাপোজ। তো মানি ম্যানেজমেন্ট অনুসারে কিন্তু $100-এই লট ওয়ানে করতে হয়। তো যেটাই হোক না কেন, আপনি মনে করেন যে এই স্ট্র্যাটেজি নিয়ে যদি আপনি করেন, যদি আপনার $200 থাকে তাহলে আমি রেকমেন্ডেড করি যে আপনি $5 মানে এই ভলিউম 5-এ করতে পারবেন, 5 লটে। তাহলে আপনার এই পজিশন থেকে এই পজিশনে আপনি যখন লট ওয়ানে করতেছিলেন তখন আপনার আর্ন হতেছিল $2.08, আর যখন আপনি এটা লট 5-এ করতেছেন তখন কিন্তু এখানে আপনার $10.40 USD হচ্ছে। অর্থাৎ কি হচ্ছে তাহলে আপনার এখানে ওই সেম কাহিনী, একই ইন্ডিকেটর, একই সেট আপ, আপনার ইনভেস্টমেন্ট বেশি, আপনার রিস্ক নেওয়ার ক্ষমতা বেশি, আপনি এখান থেকে এই অ্যামাউন্ট বের করতে পারতেছেন। তো এইভাবে যখন এক জায়গায় আপনি 62 সেন্ট প্রফিট করছেন, এক জায়গায় আপনি 55 সেন্ট করছেন, এক জায়গায় 46 সেন্ট করছেন, ওগুলোতে তখন কি হবে $5 $6 করে হবে। অর্থাৎ এরকম এই 12টা এন্ট্রিতে যদি আপনার 10 করে হয় তখনকার আপনার হিসাবটা কিন্তু ভিন্ন হয়ে যাবে। ক্যালকুলেটর। তো তখন আপনি কি হবে, আপনার প্রতিটাতে এই $10 ধরলাম না, আপনি লট 5-এ না করলেন, আপনি লট 3-তে করলেন মনে করেন, তো $6 করে ধরলাম। তো এই যে আপনার 12টা দেখাইলাম, তো সেম পজিশন সেম কিছুতে আপনি যদি 12 ইন্টু 6 করেও নেন তাহলে আপনার 72 হয়, $72। তো 72 ইন্টু 132 টাকা মানে কত টাকা হয়? 9000 টাকা হয়। 9000 ইন্টু 20 দিন 1,90,000 টাকা হয়। সহজ হিসাব। এবার আপনি লট 2 এ করতে পারবেন। মনে করেন আপনি আরও গরিব, আপনি লট 2 এ করবেন। তো লট 2 এ যদি আপনি করেন তাহলে আপনার কত আসবে? এখানে লট 3 আছে না, এখন আমরা এটাকে লট 2 করে দিলাম। লট 2 করে দিলে আপনার আসবে হচ্ছে 4, ঠিক আছে? তো 4 যদি পার ইয়েতে আসে ইন্টু 12টা রেট 48, 48 ইন্টু 132, 6336 ইন্টু 20 দিন, ব্যাপারটা কিন্তু খুবই ইজি, ক্যালকুলেশন বুঝতে হবে। যারা ক্যালকুলেশন বুঝে না তারাই মার্কেটে দেখা যায় যে ব্যবসায় লস করে যায়। তো যে কিনা ক্যালকুলেশন বোঝে না ও গামছার ব্যবসা করলেও লস করবে, ও যদি মাছের ব্যবসা করে সেটাতেও লস করবে। সোজা হিসাব, যে ক্যালকুলেশন বুঝে সে পচা মাছ বিক্রি করেও প্রফিট করতে পারবে। বিজনেস জিনিসটা এমনই, আপনাকে ক্যালকুলেশনে পাকা হইতে হবে। সো এই লট পিপসের হিসাবে তো সহজেই বুঝেই গেলেন যে ঘটনা একই, কোনো কাহিনী নেই এখানে। আচ্ছা, আর যেটা হচ্ছে যে এন্ট্রি নেওয়ার পজিশন, তারপরে আপনার আমরা এটাকে ক্লোজ করে দিই, এগুলো যেহেতু আমরা নিব না তো এটাকে আগে ক্যান্সেল করে তারপর কথা বলি। আচ্ছা, তো আপনার এন্ট্রি নেওয়ার পজিশন কিংবা আপনার সেট আপের ক্ষেত্রে যে আমি কোথায় এন্ট্রি নেব কোথায় এসএল নিব, তার জন্য তো এখানে সরাসরি আপনাকে ইনফরমেশন সে দিয়েই দিচ্ছে যে এই যে এখানে কততে এন্ট্রি নিতে হবে কততে সেল করতে হবে সে বলে দিচ্ছে। এখানে দুই ধরনের সেট আপ আছে, এই যে এটা একটা সেট আপ, এটা একটা সেট আপ। উপরেরটা যদি আমরা অফ করে দিই তাহলে এই যে ভ্যালুটা চলে গেল, আপনি এটা নিয়েও করতে পারেন। আবার যদি আপনি এটা নিয়ে করতে চান, এটাকে অফ করে দিলাম, তাহলে আপনি এটা নিয়েও করতে পারেন। প্রতিটাই হিট করবে, এটাও হিট করবে, এটাও হিট করবে, এটাও হিট করবে, যে এটা এখানে বলছে এখানে হিট করছে, আপনি হিসাব করে দেখেন প্রতিটাই হিট, এই যে এখানে হিট প্রতিটাই। সো ব্যাপারটা হচ্ছে আপনাকে জাস্ট বুঝতে হবে, ক্যালকুলেশন বুঝতে হবে। ক্যালকুলেশন না বুঝলে আপনি মানি ম্যানেজমেন্ট করতে পারবেন না, মানি ম্যানেজমেন্ট করতে না পারলে আপনার দ্বারা কিছুই হবে না। আর সেট আপের ক্ষেত্রে সেট আপগুলো তো একদম ইজি, ডিলিট করে দিলাম। এই যে ইন্ডিকেটরের কোডকে Ctrl A Ctrl C copy করলাম। কপি করার পরে চলে আসলাম আমাদের ট্রেডিং ভিউতে। আসার পরে pin code editor, Ctrl A delete, Ctrl V, add to chart, set হয়ে গেল, একদম ইজি। সেম পরেরটা একই সেট আপ, একদমই সহজ। এবং এইটাকে আপনার ডাউনলোড করার জন্য আমার সাথে কন্ট্যাক্ট করারও কোনো দরকার নেই, আপনি সরাসরি চলে যান এখানে FXBD সব এখানে আসেন। এখানে আসার পরে এই যে প্রতিদিন ছোটো ছোটো করে $20 প্রফিট করার মতো একটা ইন্ডিকেটর সেট আপ, ঠিক আছে। এই যে সেট আপ, ঠিক আছে। এবং এখান থেকে এটা দিয়ে কীভাবে কাজ করতে হবে সেই ভিডিওটাও এখানে দিয়ে দেওয়া আছে। আপনি এখানে এসে এই ভিডিওটাকে প্লে করে দেখেন, ঠিক আছে। যদি আপনার মনে হয় আপনি এটা ইউজ করবেন তাহলে আপনি এই যে এখানে আরেকটা আছে, এরকম অনেক সেট আপ আছে এখানে, আপনার যেটা পছন্দ আপনি সেটা ইউজ করতে পারেন, ঠিক আছে। সেট আপের অভাব নেই, অনেক সেট আপ আছে। এবং এটাকে বাই করতে হলে তাহলে কিভাবে করতে হয়, যেমন সাপোজ আমরা এটাকে যদি বাই করি তাহলে বাই করার ক্ষেত্রে খুবই ইজি। আপনি এখান থেকে বাই বাটনে ক্লিক করলেন, বাই বাটনে ক্লিক করার পরে জাস্ট আপনি এখানে দিয়ে দিলেন বাংলাদেশ, অটোমেটিক চলে আসবে। এখানে আপনার হাউস নাম্বার দিয়ে দিলেন যে আপনি কোথায় থাকেন, ঠিক আছে। আপনার ফোন নাম্বার দিয়ে দিলেন, আপনার ইমেল অ্যাড্রেস দিয়ে দিলেন। আপনি যদি চান যে এই ওয়েবসাইটে একটা অ্যাকাউন্ট করবেন তাহলে আপনি এখানে টিক চিহ্ন দিবেন, যদি প্রয়োজন না হয় তাহলে দিবেন না।
তারপরে কি হবে, আপনার এখানে কত টাকা প্রাইস আসছে, 964 টাকা। এবার আপনি পেমেন্ট করবেন। তো পেমেন্ট করার ক্ষেত্রে এখানে বলেই দেওয়া আছে যে এই নাম্বারটাতে আপনি টাকা পাঠায় আপনার বিকাশ নাম্বার এবং ট্রানজ্যাকশান আইডি নাম্বারটা এখানে দেন, দিয়ে আপনি প্লেস অর্ডারে ক্লিক করেন। প্লেস অর্ডারে ক্লিক করলে কি হবে, আপনার যে মেইল, আপনার মেইলে অটোমেটিক্যালি অর্ডারটা ডেলিভারি হয়ে যাবে। আপনার মেইলে আসবেন, আপনি মেলে আসার পরে চেক করবেন, যদি না পান খুঁজে তাহলে চলে যাবেন মোড়ে, মোড়ে যে এই যে স্পাম মেলে ক্লিক করবেন, এখানে আসলে পেয়ে যাবেন। কেমন মেল পাবেন এই মেলটাও একটা দেখাই। তো মেলে আসলাম, মেলে আসার পরে এই যে প্রথমত হচ্ছে অর্ডার কমপ্লিটের, এই যে অর্ডার হ্যাজ বিন রিসিভের একটা মেল আসবে, আপনাকে দেখাবে যে আপনি এটা অর্ডার করছিলেন, পেমেন্ট করছেন এত টাকা, আপনার অর্ডারটা রিসিভ হয়েছে। এটা ভেরিফাই হয়ে যখন আপনার ডেলিভারি আসবে তখন আপনার এরকম একটা মেল আসবে যে thank you for shopping. দেওয়ার পরে আপনি যে এটা আপনি কিনছেন, এত এত প্রাইস ছিল এই, এবং এই যে ডাউনলোড লিঙ্ক, আপনি যখন এখানে ক্লিক করবেন তখন অটোমেটিক্যালি আপনার ডাউনলোড লিঙ্কটা চলে আসবে এবং এইটা আপনি 3 দিন পর্যন্ত ডাউনলোড করতে পারবেন মেলটা আসার পরে। তো সেক্ষেত্রে এটা যেহেতু 14ই ফেব্রুয়ারি আসছে, আজকে হচ্ছে 19 তারিখ, এই জন্য কিন্তু এটাকে এক্সপায়ার দেখাচ্ছে। তো এইভাবেই আপনি পাবেন। যদি আপনি ওখানে না পান তাহলে এই যে স্পাম ফোল্ডারে পাবেন, স্পাম ফোল্ডারে আসলে পাবেন। আবার যদি স্পাম ফোল্ডারে না পান তাহলে অল মেলে ক্লিক করবেন, পেয়ে যাবেন, ঠিক আছে। আর মেলটা আসবে হচ্ছে FXBD shop থেকে। ওকে, তো thank you, best of luck.